আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জীবনের বাস্তবতাটা অনেক কঠিন, এটা যারা আমরা সংসার এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে আছি তারাই বুঝতে পারি, কিন্তু যারা দায়িত্বে নাই তারা কখনো এটা জিনিসটা অনুভব করতে পারবেন না। তারা তাদের যখন যা প্রয়োজন তখন তা সময় মতো দিতে হবে, যখন তখন যখন চাই। যেমন একজন সন্তানের লেখাপড়ার খরচ, খাতা কলম বই, আপনার স্কুল ফিস, বিভিন্ন সময় বিভিন্ন কিছুর প্রয়োজন হয়, সঙ্গে সঙ্গে দিতে হবে। আর যারা দায়িত্বে থাকে তারা চিনতে থাকে যে আপনার কখন সব কিছু মিটিয়ে আমার সন্তান ভালো লেখাপড়া করবে, এবং চেষ্টা থাকে আমার সংসারে আমার সন্তানরা, আমার পিতামাতারা ভালো থাকবে, ভালো কিছু খাবে, ভালো কিছু পড়বে, সেই টেনশনে। বয়সের ভারে ধীরে ধীরে নিজের ভালো মন্দ বা নিজের যে একটা আপনার আনন্দ, এটা কিন্তু হারিয়ে যায়। কেন হারিয়ে যায়? এক সময় হয়তো আমরা অল্প বয়সে আনন্দ করতাম, কিন্তু এই বয়সে এসে সংসারের দায়িত্ব নিয়ে, পিতামাতার দায়িত্ব নিয়ে বা সন্তানদের দায়িত্ব নিয়ে কিন্তু আপনার নিজেদের আনন্দটা ভুলে যায়, নিজেদের চাহিদাটা নিমিষেই হয়তো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তারপরেও প্রতিটি পিতামাতা বা প্রতিটি দায়িত্ববান পুরুষ চায় যে আমার পরিবার ভালো থাকুক, আমার সন্তানরা ভালো থাকুক, আমার আত্মীয় স্বজন ভালো থাকুক। এই ভালো থাকার মাঝে একটি আনন্দ আছে, একটি সুখ আছে। তো অবশ্যই আমরা দায়িত্বশীল বা সাংসারিক যেই মানুষগুলো, সর্বশেষ আমাদের রেজাল্ট আমরা দোষের ভাগিদার। এই দোষের ভাগিদার কারণ একটাই, চাহিদা অনুযায়ী আমাদের পুরুষরা যখন চাহিদা পূরণ করতে পারে না, তখন কিন্তু আপনার ওই দোষের অন্তরালে আবদ্ধ হয়। তখনই দুঃখ মনে আসে যে এতদিন এত কিছু করার পরও যে আমি আজকে দোষী। এর নাম জীবনই পুরুষের জীবন। পুরুষ যত দায়িত্ব পালন করবে তত দোষের ভাগিদার হবে, দোষী হবে। কখনো পরিপূর্ণ কারো মনের ভালোবাসা পাবে না, কারো মনের মতো হতে পারবে না। এটাই বাস্তবতা, এটাই সত্যি। আপনাকে মানতে হবে। আপনি যতদিন বেঁচে থাকেন, যতদিন দায়িত্বে থাকেন, বেশিরভাগই অভিযোগটা আপনার প্রতি থাকবে। এটা সত্যি।
এতে মুক্তি। আল্লাহ ভালো রাখুক সবাইকে, সুস্থ থাকেন ইনশাআল্লাহ।